বনগাঁ অগ্নিকন্যা পার্কে নতুন সংযোজন তাজমহল। প্রথম দিনই উপচে পড়া ভিড়। পৌরপ্রধান জানালেন দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো।
বনগাঁ অগ্নিকন্যা বিনোদন পার্কে নতুন সংযোজন। পৌরসভার উদ্যোগে তাজমহলের অনুকরণে তৈরি তাজমহলের স্থাপত্যের আনুষ্ঠানিক উদ্বোধন হল বুধবার। বুধবার সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন পৌরপ্রধান গোপাল শেঠ। উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। অগ্নিকন্যা পার্কে তাজমহল উদ্বোধন ঘিরে বুধবার সন্ধ্যায় ভিড় উপচে পড়ে সাধারণ মানুষের। প্রসঙ্গত, দলীয়ভাবে চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেওয়ার জন্য পৌরপ্রধান গোপাল শেঠকে দুবার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 15 তারিখ পর্যন্ত পদত্যাগের সময়সীমা বেঁধে দিয়ে চিঠি দিয়েছেন তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস। পদত্যাগ করেননি গোপাল শেঠ, প্রতিদিন স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যাচ্ছেন তিনি। আর তাকে ঘিরেই তৈরি হচ্ছে নতুন নতুন জল্পনা। বুধবার সন্ধ্যায় উদ্বোধনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোপাল শেঠ বলেন, পার্কে আসা দর্শনার্থীরা বহুবার বিষয়টি নিয়ে আবেদন করেছিলেন। আমরাও চেয়েছিলাম ভারতবর্ষের শুধু নয়, পৃথিবীর অন্যতম আশ্চর্যতম জিনিস তাজমহল
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
স্থান পাক পার্কে। সেই কাজ করতে পেরে আমি আনন্দিত।
আমার এটা করার ইচ্ছা ছিল, আজকে সম্পন্ন করতে পেরেছি। এই সম্পন্নের মধ্য দিয়ে মানুষের আজকে দেখুন ঢল নেমেছে। এটাকে উদ্বোধন করা শুধু আমরা কাউকে নেমন্তন্ন করিনি, ঢল নেমেছে এবং এখানে মানুষ এসে তাদের বিনোদনের জায়গা, যে ছেলে মেয়ে বউ নিয়ে এখানে আসার জায়গা। কেন এখানে উচ্ছৃঙ্খল, এই পার্কে কোনো মানুষকে এখানে প্রশ্রয় দেওয়া হয় না। এবং তাজমহল আজকে বনগাঁর মানুষের খবর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন হাজার হাজার মানুষ আজকে এখানে এসছে। সে আনন্দের যে জনজোয়ার, যে জনজোয়ারের মধ্যে আমিও গা ভাসিয়েছি। ভালো লাগছে, কিছু ভালো কাজ করতে পারলে, যেমন পড়াশোনায় যদি ফার্স্ট হওয়া যায় যেমন ভালো লাগে, আমিও তাজমহল করতে পেরে মনে হচ্ছে ফার্স্ট হয়েছি।
Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।